শুভেচ্ছা। দেশে ফেরা নিয়ে শেখ হাসিনার সাথে দিল্লিতে আওয়ামী লীগ নেতৃবৃন্দের জরুরি বৈঠক। গত বছরের ৫ই আগস্ট থেকে ভারতের দিল্লিতে আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি। এমনকি তার সাথে পরিবারের দু একজন সদস্য ছাড়া অন্য কারো সাক্ষাতের অনুমতিও মেলেনি। কিন্তু সম্প্রতি ভারত সরকার বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে দলটির কয়েকজন নেতার সাক্ষাতের অনুমতি দিয়েছে। ফলে শেখ হাসিনা দেশ ত্যাগের এক বছরের মাথায় প্রথমবারের মতো দলটির কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে মুখোমুখি বৈঠক করতে যাচ্ছেন। ২৬শে জুলাই দিল্লিতে শেখ হাসিনার বাংলোতে এই বৈঠক হতে পারে বলে ভারতের একাধিক সূত্র নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে, জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার মিথ্যা অভিযোগ এবং দায়েরকৃত মামলাগুলোর মোকাবেলা এবং সাম্প্রতিক গোপালগঞ্জের সংঘটিত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলের প্রচার এবং দলের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে এই বৈঠকে আলোচনা হতে পারে। ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যান ভারতে। সেই সময় তার কাছে ছিল লাল পাসপোর্ট। পরে বাংলাদেশের ইউনূস সরকার তার সেই লাল পাসপোর্ট বাতিল করে। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছিল, শেখ হাসিনা ভারত সরকারের রাষ্ট্রীয় অতিথি হিসেবে দেশটিতে আছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে নোট ভারবালও পাঠানো হয়েছিল, কিন্তু ভারত সরকার তার কোনো উত্তর দেয়নি। এর মধ্যে শেখ হাসিনা দিল্লি থেকে সামাজিক মাধ্যমে প্রায়ই বক্তব্য দিয়ে থাকেন, বিশেষ করে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে থাকেন। তেমন একটি বক্তব্যকে ঘিরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। মামলাটিতে আদালত শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছেন। শেখ হাসিনার এমন বক্তব্য দেওয়ার বিষয়টি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতে তুলে ধরেছিলেন, কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে সামাজিক মাধ্যম ব্যবহারের স্বাধীনতায় দেশটি হস্তক্ষেপ করা সম্ভব নয় বলে জানানো হয়েছিল। এর মধ্যে বাংলাদেশের ইউনূস সরকার বহুবার করবে না করবে না বললেও শেষ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। অভিযোগ আছে, সরকার সমর্থক কিংস পার্টির নেতাদের খুশি করতে দেশি বিদেশি বিরোধিতা সত্ত্বেও muhammad yunus প্রশাসন আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করে। শেখ হাসিনা দিল্লিতে থাকলেও ভারত ও আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, তিনি বেশ কড়া নিরাপত্তার মধ্যে আছেন। এমনকি তার নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করেনি।
এমনকি তার সাথে কারো দেখা সাক্ষাতেও আছে কড়াকড়ি। শেখ হাসিনা দেশ ছাড়ার সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রাহেনা। আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক প্রধান হওয়ার সুবাদে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল আগে থেকেই দিল্লিতে ছিলেন। সূত্রগুলো বলছে, গত ঈদুল আজহার সময় দিল্লিতে যান শেখ হাসিনার মার্কিন প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি সেখানে 7 দিনের মতো তার মায়ের সাথে কাটিয়েছিলেন। সজীব ওয়াজেদ এর আগে বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করতেন, কিন্তু বাংলাদেশের ইউনূস সরকার তার পাসপোর্ট বাতিল করায় তিনি সম্প্রতি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেন। মার্কিন পাসপোর্ট নিয়ে তিনি দিল্লিতে মায়ের সাথে দেখা করতে গিয়েছিলেন। দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তার কথা বিবেচনায় রেখে তার অবস্থান নিয়ে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করে আসছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুধু নিরাপত্তাই নয়, একজন অতিথি রাষ্ট্রপ্রধানকে যে ধরনের সুযোগ সুবিধা ও মর্যাদা দেওয়া হয়ে থাকে বাংলাদেশের এই প্রধানমন্ত্রীর জন্য তাই বরাদ্দ আছে। নিয়মিত তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। প্রধানমন্ত্রী থাকাকালে তার চোখের চিকিৎসা হয়েছিল যুক্তরাজ্যে আর কানের চিকিৎসা হয়েছিল যুক্তরাষ্ট্রে। ভারত সরকারের পক্ষ থেকে পুরাতন চিকিৎসকদের সাথেও যোগাযোগ করা হয়েছে, কিন্তু গত এক বছর নিজ পরিবারের সদস্যরা ছাড়া অন্য কাউকে দেখা করার অনুমতি দেয়নি ভারত সরকার। তবে সম্প্রতি ভারত সরকারের পক্ষ থেকে এ বিষয়ে সবুজ সংকেত এসেছে। সম্প্রতি তার সাথে তার বেশ কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয় দেখা করেছেন। তাদের মধ্যে শেখ হেলাল উদ্দিন ও শেখ ফজলুল করিম সেলিম এবং হাসনাত আবদুল্লাহ আছেন বলে নিশ্চিত হওয়া যায়। দিল্লি সূত্রগুলো থেকে জানা গেছে, 26শে জুলাই শনিবার ভারতে অবস্থানকারী আওয়ামী লীগের কয়েকজন নেতা শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করবেন। এর মধ্যে শেখ হাসিনা যে বাংলোতে থাকেন সেই বাংলোতে তার জন্য একটি অফিস বরাদ্দ করা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তা বাংলাদেশের এই প্রধানমন্ত্রীর অফিসের কাজকর্ম দেখভাল করেন। আওয়ামী লীগের একটি সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের নেতাদের মধ্যে এখনও পর্যন্ত শুধুমাত্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনার সাথে দেখা করার সুযোগ পেয়েছেন। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ আদালতে একই মামলায় অভিযুক্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল, সেই মামলায় শুনানি শুরু হয়েছে। সাবেক আইজিপিকে এই মামলায় রাজসাক্ষী করা হয়েছে। জানা গিয়েছে, এই মামলা নিয়ে আলোচনার জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা করার অনুমতি দেওয়া হয়। গত বছর 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতাই ভারতে আছেন। তাদের অনেকেই দিল্লিতে গিয়ে শেখ হাসিনার সাথে দেখা করার চেষ্টা করেছিলেন, কিন্তু তখন অনুমতি পাননি।
সূত্রগুলো বলছে, টেলিফোনে অনেকের সঙ্গে কথা বলেন শেখ হাসিনা, যদিও সেই সংখ্যা সীমিত। আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক মিলে ৮১ জনের সম্পাদক মণ্ডলী আছেন, তাদের ৯ জন প্রেসিডিয়াম সদস্য। তবে শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বাদে এখন ভারতে আছেন মাত্র ২ জন প্রেসিডিয়াম সদস্য। তাদের একজন AHM Khairuzzaman Liton, তিনি ভারতে থাকলেও তাকে দলের কাজে যুক্ত করা হয়নি পার্টির অভ্যন্তরীণ বিরোধিতার কারণে। আর একজন প্রেসিডিয়াম সদস্য হলেন মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। প্রেসিডিয়ামের পরে আছেন সম্পাদক মণ্ডলী, সেই কমিটির সদস্য ৩৫ জন, তাদের মধ্যে ২৭ জন ভারতে আছেন বলে জানা গিয়েছে। এছাড়া কেন্দ্রীয় কমিটির সদস্য আছেন ২৭ জন, তাদেরও হাতে গোনা কয়েকজন ভারতে আছেন। শীর্ষ নেতাদের কতজন শেষ পর্যন্ত শেখ হাসিনার সাক্ষাৎ পাবেন তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি। গত ২৫শে ফেব্রুয়ারি দৈনিক প্রথম আলোতে প্রকাশিত খবরে বলা হয়, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আছেন কলকাতার রাজারহাট নিউ টাউন এলাকায়। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য জাহাঙ্গীর কবির নানক পূর্ব কলকাতায় সল্ট লেকে থাকেন। সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী নানকের সাথে তার স্ত্রী, মেয়ে ও জামাতা থাকেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আফম বাহাউদ্দিন নাসিম স্ত্রীকে নিয়ে থাকছেন কলকাতার আরেক আবাসিক এলাকা তাফসিরে। সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম থাকেন কলকাতার টাটা হাউজিং এভিনিউতে। এছাড়া আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের মধ্যে শেখ ফজলুল করিম সেলিম, শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ তন্ময়, নসরুল হামিদ বিপু, অসীম কুমার উকিল ও তার স্ত্রী অধ্যাপক অপু উকিল, যশোরের সাবেক এমপি শাহিন চাকলাদার, যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী সহ অনেকেই কলকাতা সহ ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করছেন। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল কলকাতায় ভাড়া বাসায় থাকছেন। তার ব্রিটিশ বংশোদ্ভূত স্ত্রী ও দুই মেয়ে লন্ডনে থাকতেন। সম্প্রতি নওফেল তাদের কলকাতায় নিয়ে যান। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ দিল্লিতে অবস্থান করছেন। শেখ হাসিনার সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক কলকাতায় থাকেন। ভারতের নিজ বাড়িতে থাকছেন আওয়ামী লীগের নেতা আবুল হাসনাত আবদুল্লাহ ও তার ছেলে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদিক আবদুল্লাহ। অন্যদিকে সাবেক চিফ হুইপ নূর আলম চৌধুরী লিটন ও তার ভাই যুবলীগ নেতা নিক্সন চৌধুরী থাকছেন কলকাতায়। গত ২৭ ফেব্রুয়ারি বিবিসি বাংলাতে প্রকাশিত এক খবরে বলা হয়েছে, বিভিন্ন সূত্র থেকে বিবিসি জানতে পেরেছে আওয়ামী লীগের প্রথম সারির বা ক্যাটাগরি ওয়ানের নেতাদের মধ্যে অন্তত 200 জন পশ্চিমবঙ্গে আছেন। এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল ও সাবেক সরকারের শীর্ষ পদাধিকারী ও মন্ত্রীরা, তেমনি আছেন প্রায় 70 জন সংসদ সদস্য। এখানে বলতে হবে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দের বর্তমান অবস্থান নিয়ে যে সকল তথ্য সূত্র নিশ্চিত করুক না কেন, যতক্ষণ না নেতৃবৃন্দ নিজেরা স্বীকার করছেন ততক্ষণ এই তথ্য সঠিক বলে ধরে নেওয়া যাচ্ছে না। এই তথ্য অনুমান মাত্র। তথ্যসূত্র বলছে, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর নির্যাতন, বিশেষ করে গোপালগঞ্জের সংঘটিত হত্যাকাণ্ডের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে ভালোভাবে প্রচার করতে চায় আওয়ামী লীগ। গোপালগঞ্জের সরকার সমর্থক কিংস পার্টি এনসিপির সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছিল। এই ঘটনায় 51 জন মারা যায় বলে সর্বশেষ জানা যাচ্ছে। বাংলাদেশের মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র তাদের প্রাথমিক অনুসন্ধানে গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে। এ নিয়ে গণমাধ্যমে খবরও প্রকাশিত হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে এ বিষয়টিকে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ইউনূস সরকারের বিরুদ্ধে শক্ত জনমত গড়ে তুলতে চায়। সেটি নিয়ে দলের নেতাদের দিক নির্দেশনা দিতে পারেন শেখ হাসিনা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।